খবরদার খবরদার, কলবকে ঠিক না করিয়া কেউ মাওলার কবরে যায় না। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর। এ জ্ঞানী বাবা, কেন খেয়াল করো না? তোমার সামনে এত সুন্দর ফুলের বাগান তুমি কেন দেখো না? তোমার সামনে এত সুন্দর মানজার তুমি কেন দেখো না? তোমার সামনে এত সুন্দরী তুমি কেন দেখো না? তোমার সামনে এত সুন্দর কিছু কেন দেখতে পাও না? আসলে বাগানের কোনো দোষ নাই, তোমার চক্ষু অন্ধ হয়ে গেছে। সুন্দরী সৌন্দর্যের কোনো দোষ নাই, তোমার চক্ষু অন্ধ তাই দেখতে পাও না। এত সুন্দর আওয়াজ তুমি কেন শোনো না? আওয়াজের কোনো দোষ নাই, তোমার কান বহেরা হয়ে গেছে। এত সুন্দর খাদ্য তোমার মুখের মধ্যে, গোটা দুনিয়ার শ্রেষ্ঠ খাদ্য তোমার মুখের মুখে, তুমি কেন স্বাদ পাও না? আসলে খাবারের কোনো দোষ নেই, তোমার জিহ্বাটা নষ্ট হয়ে গেছে। এত মাওলা পাকের কুদরত, সব জায়গায় আমার মাওলার কুদরত। আমার মাওলায় 9 লক্ষ গুণ দুনিয়ার চেয়ে বড় সূর্যটাকে কিভাবে বানাইছে, 13 লক্ষ গুণ বড় সূর্যটাকে কিভাবে আমার মাওলায় বানাইছে, 9,80,000 মাইল দূরে আমার মাওলায় সূর্যটা কিভাবে উঠাইছে, আমার মাওলায় কিভাবে চন্দ্র বানাইছে, কিভাবে গাছ, কিভাবে মাছ। আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামা ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। তোমার ডাইনে মাওলার কুদরত, বামে মাওলার কুদরত, সামনে মাওলার কুদরত, পিছনে মাওলার কুদরত, উপরে মাওলার কুদরত, সব জায়গায় মাওলার কুদরত। আমার মাওলা পাক বলে, আফালা ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, আমি তো তোর মধ্যেই আছি, তুই কেন দেখো না? সব জায়গায় আমার মাওলা কেন তুমি দেখো না? আসলে মাওলার কুদরতের কোনো ত্রুটি নাই, মাওলার কুদরতের কোনো দোষ নাই। লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর। যেই কলবের চক্ষু দিয়া মাওলার কুদরত দেখা যায়, সেই কলবের চক্ষু অন্ধ হয়ে গেছে, আল্লাহ মাফ করিয়া দাও। সেই কলবটা পচিয়া যাবার কারণে কিছু দেখো না।
কিছু দেখতে পারো না। আসলে খাদ্যের স্বাদ না, স্বাদ তো ঠিকই আছে, জিভটা অসুস্থ হয়ে নষ্ট হয়ে গেছে। সুর তো খুবই সুন্দর, কান্না ময়লা হয়ে গেছে। তুমি কি তখন হাজারো আল্লাহ কি বলে, हर गोल में तू है, रंग में तू है, बो में तू, हर जा तू जिधर देखता हो मैं तू ही तू है, तू ही तू है, तू ही तू, जिधर देखता हो मैं तू ही तू है, तू ही तू है, तू ही तू। তুমি আমি শুধু ফুল দেখি, আর আল্লাহ শুধু ফুল দেখে না, এই ফুলটাকে কে বানাইল? তুমি আমি শুধু ফুলের রং দেখে, তো আল্লাহ দেখে ফুলের মধ্যে এত সুন্দর রং কে লাগাইল? তুমি আমি শুধু ফুলের ঘ্রাণ শুনি, আর আল্লাহ চিন্তা করে এই ফুলের মধ্যে এত সুন্দর কে ঢুকাইল? কেউ না। এত সুন্দর ফুল কে বানাইল? কে বানাইল? এত সুন্দর ফুলের মধ্যে কে ঘুরা ঢুকাইল? সব জায়গায় আমার মাওলা যেটা দেখতা হো মাই তু হি তু হায়, ফাইনামা তু আল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ ওয়া হুয়া মাকুম আইনামা কুনতুম। সব জায়গায় আমার মাওলা, সব জায়গায় আমার মাওলা। তাবাত্তাল ইলাইহি তাবতিলা। আমার মাওলা ছাড়া আমি কিছু বুঝি না। আল্লাহ, যারা দুনিয়ার মধ্যে আমার মাওলার আশিক, আমার মাওলার পাগল, কিয়ামতের ময়দান তাদের অবস্থাটা কেমন হবে? আশিকারা রোজে মাহশার বা কিয়ামত কারনিস, আশিকারা জুস্তামাশা ইজামালো ইয়ারিনিস। তুমি কি কালামে পাকের মধ্যে দেখো না আল্লাহ পাক কি বলছে? ইয়ামা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মা নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ইয়াকুলুনা রাব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি উঠবে। কিসের কিয়ামতের ময়দান, কিসের মিজান, কিসের পুলসিরাত, কোনো হুঁশ নাই। তাদের ডাইনে নূর, বামে নূর, সামনে নূর, পিছনে নূর, নূর ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম নূরুন আলা নূর। বলবে আমার মাওলাই কই, নামাজে দাঁড়াইয়া কত চিন্তা করছে আমার মাওলাই কই, রোজায় বসিয়া রোজাকে জিকিরে বসিয়া কত চিন্তা করছে আমার মাওলাই কই, কাবার চাইরে বসে ঘুরছি আর বসি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, মাওলা তোমার গোলাম তো হাজির, তুমি কই? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, তোমার পাগল হাজির, তোমার গোলাম হাজির, তুমি কই? এ তো রবের ঘর, কিন্তু রব্বে কাবা কই? যার পিছনে ঘুরি সেটা তো রবের ঘর, কিন্তু আমার রব কই? ও মাওলা, তুমি কি এখনো দেখা দিবা না? এখনো কি দেখতে পারবো না? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামারা লাইলাতাল বদরে। যেরকম পূর্ণিমার চন্দ্র আকাশে উদিত হইলে ভিড়াভিড়ি ধাক্কা ধাক্কি ব্যতীত প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে পূর্ণিমার চন্দ্র দেখতে পারে। যখন আল্লাহ পাকের পাগল আমার মাওলাকে দেখার জন্য পাগলামি শুরু করবে, আমার মাওলা পাক বলে, ফেরেশতারা আর আমি গোপন থাকতে চাই না, এ ফেরেশতারা নূরের পর্দা সরাইয়া দে। যখন 70,000 নূরের পর্দা সরাইয়া দেওয়া হবে, প্রত্যেকটা জান্নাতে ভিড়াভিড়ি ধাক্কা ধাক্কি হইতে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আমার মাওলাকে দেখিয়া ফেলাইবে। আমার মাওলাকে দেখার সাথে সাথে সমস্ত জান্নাতের সেজদার মধ্যে পড়িয়া যাবে। এক রওয়ায়াতের মধ্যে আছে এক সেজদা 40,000, অন্য রওয়ায়াতের মধ্যে আছে এক সেজদা 70,000 বছর কাটিয়া যাবে, কিন্তু জান্নাতীদের হুঁশ থাকবে না। আল্লাহ তোমাকে একটা নজর দেখার তৌফিক দিয়ে দাও। তুমি কত যে সুন্দর, কত আকর্ষণীয়, একটা নজর দেখার তৌফিক দিয়ে দাও। তোমাকে একটা বার দেখতে চাই, তুমি কই? তবে মুমিন মুসলমান বলতে সবাই মনে চায় গুনাহ কাজ সারিয়া নেক আমল করিয়া সবাই কিন্তু জান্নাতে যাইতে মনে চায়, গুনাহ নিয়া জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল ছাড়তে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রয়েছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জামানায় পীর মুরিদে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি নাই রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজী বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন। তো আমার পর্দার মা বোনেরা দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দ। আল্লাহ আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার বান্দা, গুনার বোঝা মাথায় নিয়া, কেউ নামাজ কাজার গুনাহ, কেউ রোজা ছাড়ার গুনাহ, কেউ বেপর্দা অপকর্মের গুনাহ, কেউ হারাম কবিরা গুনাহ। আল্লাহ গুনার বোঝা মাথায় নিয়ে তোমার শাহী দরবারে হাত তুললাম রে মাওলা, দয়া করে মায়া করে তুমি আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ। আল্লাহ তুমি মাফ করবেই না, ক্ষমা করবেই না, তোমার বান্দার এখানে কেন আসছে আল্লাহ? আল্লাহ আমার যুবক বদলে কবুল করিয়া না।